বিয়ে পরবর্তী অনুষ্ঠানে ছেলের সাথে মেয়ে একসাথে নাচে, এখন এটা ডিজাইন হয়ে গেছে। যখন সমাজের মধ্যে এই ধরনের বাধা দেওয়ার কোনো মানুষ থাকবে না, তখন যুগের বুজুর্গ ব্যক্তিরা আল্লাহর দরবারে হাত উঠাবে, কাঁদবে, কিন্তু আল্লাহর দরবারে কোনো দোয়া কবুল হবে না। সালাতুল ইস্তিসকা এগুলো কবুল হবে না। বুঝে আসছে কেন? আমর বিল মারুফ নেহি আনিল মুনকার আমাদের থেকে উঠে গেছে। দোয়া করলেও দোয়া কবুল হবে না। বুঝে আসছে? এক হুজুরকে যদি এক লাখ টাকা দিয়ে দোয়া করায়, তারপরও দোয়া কবুল হবে না। কারণ আমর বিল মারুফ নেহি আনিল মুনকার। ঘরে ঘরে সবাই ঘুমাচ্ছে সকালবেলা, কে মানা করবে তাদের? তো ঘুমাইও না, মসজিদে আসে। সমাজপতিদের হাতে আগে বেত ছিল, বেত এখন নাই। নয় বিয়ের নামে ল্যাংটা বেহায়াপনা, এগুলো কে বাধা দিচ্ছে? সবাই নাচতেছে একসাথে। আস্তাগফিরুল্লাহ লিয়াজ। বাধা দেওয়ার কেউ আছে? বলেন, বাধা দেওয়ার কেউ আছে? কেউ নেই। আমরা সবাই চাচ্ছি। বেহায়াপনার শেষ কোথায়? আগে অন্তত মানুষ যতই খারাপ ছিল, বিয়ে করার সময় অন্তত একটা রুমালই নিয়ে যেত। রুমাল কেন লাগে? তোর কি নাকে কি ডিফেক্ট আছে? না, লজ্জায় রুমাল। এখন লজ্জা টজ্জা নাই। মেয়ে নাচতেছে এখন পুরুষের সাথে। যার বিয়ে আজকে, যার বিয়ে আজকে সে নামাজ পড়ে নেই, কারণ সে পার্লারে ছিল। পার্লারে থাকার কারণে তার জোহরও গেল, আসরও গেল, তার আকদ হচ্ছে, আমরা আকদের মধ্যে বসে আছি মসজিদে, মেয়ে কোথায়? হুজুর এখন এই জিন নয়, এখানে বইয়েন, হড়ে মাইয়ে হন হর হন না কেন হড়ে মাইয়ে ওদের পার্লারত গিয়ে যায় যে নয়। কয়েকবার ঘটনা ঘটেছে। তো এই মেয়েটার জোহর আসর সব শেষ, তার জীবনের একটা পবিত্র বন্ধন হবে, সে অবস্থায় সে নাফাকি অবস্থায় আছে, সে বেনামাজি অবস্থায় আছে। বিয়ে পরবর্তী অনুষ্ঠানে ছেলের সাথে মেয়ে একসাথে নাচে, এখন এটা ডিজাইন হয়ে গেছে। বাধা দেওয়ার কেউ আছে? বলেন, বাধা দেওয়ার কেউ আছে? কেউ নেই। আমরা সবাই চাচ্ছি। যখন সমাজের মধ্যে এই ধরনের বাধা দেওয়ার কোনো মানুষ থাকবে না, তখন যুগের বুজুর্গ ব্যক্তিরা আল্লাহর দরবারে হাত উঠাবে, কাঁদবে, কিন্তু আল্লাহর দরবারে কোনো দোয়া কবুল হবে না।